রোজ একবার করে দুষ্টু বুড়িটাকে না দেখলে দিনটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই সকালের একদম কাজ সেরেই প্রত্যেক দিনের আমার ডিউটি 1 ঘন্টা এর সাথে কাটানো। তাই এসেছিলাম মায়ের কাছে। তো দেখতে দেখতে ওর সাথে খেলতে খেলতে বেলা প্রায় গড়িয়ে আসলো। বাড়ির দিকে এবার রওনা দিতে হবে। গরম পড়তে না পড়তেই সবারই মোটামুটি পেটের অবস্থা কিন্তু একটু খারাপের দিকে চলে যাচ্ছে। তাই বাজার থেকে নিয়ে এসেছিলাম একদম জ্যান্ত বাটা মাছ। এই বাটা মাছটা আজকে পাতলা ঝোল করব। ভালোভাবে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দিলাম। এরপরে সবজিগুলো কেটে নেব। ঝোলের মধ্যে একটু সবজি দেব। এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছিলাম আলু আর সঙ্গে ঝিঙে আর কাঁচা লঙ্কা, আদা আর একটু ধনে পাতা। রোজের রান্নাটা চেষ্টা করি একটু কম তেলে করার। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণেই তেল দিয়ে মাছটা জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে দেখো দুপাশ হয়ে গেছে মোটামুটি। খুব কড়া করে আমি মাছ ভাজি না, হাজবেন্ড আমার কড়া মাছ ভাজাটা পছন্দ করে না, বলে মাছের স্বাদ নাকি তাতে চলে যায়। তার জন্য আমি এখানে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। এবার একটা পাত্রর মধ্যে তুলে রেখে দিলাম। কড়াইতে নিয়ে নিলাম সামান্য একটু সর্ষের তেল, আবারও তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। একটু ফোড়নটা হওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। আলুটার মধ্যে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কেননা ঝিঙে তো খুব তাড়াতাড়ি গলে যায়। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরে অ্যাড করে দিলাম ঝিঙে। ভালোভাবে ঢেকে নিয়ে একটু ভেজে নিচ্ছি। ঝিঙের থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। তো এবার একটু আদা বেটে নিয়েছিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা কয়েকটা ছিঁড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আবারও একটু চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম। অ্যাড করে দিলাম গুঁড়ো মশলা। এখানে সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে আর জিরে, সবকটা মশলাকে একটু জল দিয়ে নেড়ে নিয়েছিলাম। নেড়ে তারপরে আমি এখানে ঢেলে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে জল ঢেলে দিলাম। জল ঢেলে এটা ঢেকে ফুটতে দিলাম। এবার ফোটানো মোটামুটি হয়ে গেছে, একটু ঝোলটা ঘন হয়ে গেছে, আর খুব বেশি ঝোলটা টানাবো না, তার জন্য এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো। ব্যাস, আমার রান্না তো প্রায় শেষ। কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম যাতে মাছের মধ্যে ঝোলগুলো ভালোভাবে ঢুকে যায় আর আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, ভালোভাবে ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে দিলাম। এবার সার্ভ করে নিলাম গরম ভাতের সঙ্গে। মাঝে মাঝে গরমকালে কিন্তু এরকম পাতলা ঝোল বেশ ভালো লাগে। বাটা মাছের জায়গায় তোমরা এখানে চারাপোনা, রুই মাছ বা অন্য কোনো ছোট মাছও কিন্তু ট্রাই করতে পারো এইভাবে রান্না করে। সঙ্গে একটা লেবুর টুকরো আর কিছু স্যালাড, একদম জমে যাবে। তো আমার বাড়িতে তো মাঝে মাঝে এরকম ধরনের মাছের ঝোল রান্না হয়, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও।